নমস্কার বন্ধুরা, চলে এলাম আরেকটি গল্প নিয়ে। গল্পটি যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের গল্পের নাম লোভের ফল। কোনো এক গ্রামের মন্দিরে এক পূজারী ছিল। তার মনে টাকা রোজগারের ভীষণ ইচ্ছা জাগলো। লোকের কাছ থেকে টাকা নেবার এক ফন্দি আঁটলো। এই মতলব এঁটেই সেদিন মন্দিরে যাওয়া বন্ধ করে ঘরে বসে রইল। ওর মন্দিরে না যাওয়ার খবর রটে গেল। কিছু বয়স্ক লোক পূজারীকে মন্দিরে না যাওয়ার কারণ জিজ্ঞাসা করলো। পূজারী দীন কণ্ঠে বলল, ভাই সব, আমি আর কি বলবো, কাল রাত্রে শ্রী রামচন্দ্র স্বয়ং আমাকে স্বপ্নে দর্শন দিয়ে বললেন, হে ভক্তবর, তুমি ভীষণ দরিদ্র, তাই আমি এই মন্দিরে থাকতে চাইছি না, অন্য কোথাও যেতে চাইছি। এই কথা শুনে আমি তাকে অনুরোধ করে বলেছি, ভগবান আপনি এই মন্দির ছেড়ে যাবেন না, গাঁয়ের গণ্যমান্যরা নিশ্চয়ই আমার অবস্থা ফেরাবে। পূজারীর কথা শোনার পর গাঁয়ের লোকেরা নানান কথা নানান দিক দিয়ে ভেবে ঠিক করলো, এই পূজারীর উপর ভগবান চটে গেছেন, এখন আর একে মন্দিরে পাঠানো ঠিক হবে না, অন্য কোনো ধনী পূজারীকে নিযুক্ত করা হোক। এই সিদ্ধান্ত অনুসারে পরের দিন থেকেই ওই গরিব পূজারীর পরিবর্তে ধনী পূজারীকে নিযুক্ত করা হলো। পূজারী তার কুটিল চালাকির জন্য চাকরি খোয়ালো। বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আবার আসবো পরবর্তী গল্পে। ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, চলে এলাম আরেকটি গল্প নিয়ে। গল্পটি যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের গল্পের নাম লোভের ফল। কোনো এক গ্রামের মন্দিরে এক পূজারী ছিল। তার মনে টাকা রোজগারের ভীষণ ইচ্ছা জাগলো। লোকের কাছ থেকে টাকা নেবার এক ফন্দি আঁটলো। এই মতলব এঁটেই সেদিন মন্দিরে যাওয়া বন্ধ করে ঘরে বসে রইল। ওর মন্দিরে না যাওয়ার খবর রটে গেল। কিছু বয়স্ক লোক পূজারীকে মন্দিরে না যাওয়ার কারণ জিজ্ঞাসা করলো। পূজারী দীন কণ্ঠে বলল, ভাই সব, আমি আর কি বলবো, কাল রাত্রে শ্রী রামচন্দ্র স্বয়ং আমাকে স্বপ্নে দর্শন দিয়ে বললেন, হে ভক্তবর, তুমি ভীষণ দরিদ্র, তাই আমি এই মন্দিরে থাকতে চাইছি না, অন্য কোথাও যেতে চাইছি। এই কথা শুনে আমি তাকে অনুরোধ করে বলেছি, ভগবান আপনি এই মন্দির ছেড়ে যাবেন না, গাঁয়ের গণ্যমান্যরা নিশ্চয়ই আমার অবস্থা ফেরাবে। পূজারীর কথা শোনার পর গাঁয়ের লোকেরা নানান কথা নানান দিক দিয়ে ভেবে ঠিক করলো, এই পূজারীর উপর ভগবান চটে গেছেন, এখন আর একে মন্দিরে পাঠানো ঠিক হবে না, অন্য কোনো ধনী পূজারীকে নিযুক্ত করা হোক। এই সিদ্ধান্ত অনুসারে পরের দিন থেকেই ওই গরিব পূজারীর পরিবর্তে ধনী পূজারীকে নিযুক্ত করা হলো। পূজারী তার কুটিল চালাকির জন্য চাকরি খোয়ালো।
নমস্কার বন্ধুরা, চলে এলাম আরেকটি গল্প নিয়ে। গল্পটি যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের গল্পের নাম লোভের ফল। কোনো এক গ্রামের মন্দিরে এক পূজারী ছিল। তার মনে টাকা রোজগারের ভীষণ ইচ্ছা জাগলো। লোকের কাছ থেকে টাকা নেবার এক ফন্দি আঁটলো। এই মতলব এঁটেই সেদিন মন্দিরে যাওয়া বন্ধ করে ঘরে বসে রইল। ওর মন্দিরে না যাওয়ার খবর রটে গেল। কিছু বয়স্ক লোক পূজারীকে মন্দিরে না যাওয়ার কারণ জিজ্ঞাসা করলো। পূজারী দীন কণ্ঠে বলল, ভাই সব, আমি আর কি বলবো, কাল রাত্রে শ্রী রামচন্দ্র স্বয়ং আমাকে স্বপ্নে দর্শন দিয়ে বললেন, হে ভক্তবর, তুমি ভীষণ দরিদ্র, তাই আমি এই মন্দিরে থাকতে চাইছি না, অন্য কোথাও যেতে চাইছি। এই কথা শুনে আমি তাকে অনুরোধ করে বলেছি, ভগবান আপনি এই মন্দির ছেড়ে যাবেন না, গাঁয়ের গণ্যমান্যরা নিশ্চয়ই আমার অবস্থা ফেরাবে। পূজারীর কথা শোনার পর গাঁয়ের লোকেরা নানান কথা নানান দিক দিয়ে ভেবে ঠিক করলো, এই পূজারীর উপর ভগবান চটে গেছেন, এখন আর একে মন্দিরে পাঠানো ঠিক হবে না, অন্য কোনো ধনী পূজারীকে নিযুক্ত করা হোক। এই সিদ্ধান্ত অনুসারে পরের দিন থেকেই ওই গরিব পূজারীর পরিবর্তে ধনী পূজারীকে নিযুক্ত করা হলো। পূজারী তার কুটিল চালাকির জন্য চাকরি খোয়ালো। নমস্কার বন্ধুরা, চলে এলাম আরেকটি গল্প নিয়ে। গল্পটি যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের গল্পের নাম লোভের ফল। কোনো এক গ্রামের মন্দিরে এক পূজারী ছিল। তার মনে টাকা রোজগারের ভীষণ ইচ্ছা জাগলো। লোকের কাছ থেকে টাকা নেবার এক ফন্দি আঁটলো। এই মতলব এঁটেই সেদিন মন্দিরে যাওয়া বন্ধ করে ঘরে বসে রইল। ওর মন্দিরে না যাওয়ার খবর রটে গেল। কিছু বয়স্ক লোক পূজারীকে মন্দিরে না যাওয়ার কারণ জিজ্ঞাসা করলো। পূজারী দীন কণ্ঠে বলল, ভাই সব, আমি আর কি বলবো, কাল রাত্রে শ্রী রামচন্দ্র স্বয়ং আমাকে স্বপ্নে দর্শন দিয়ে বললেন, হে ভক্তবর, তুমি ভীষণ দরিদ্র, তাই আমি এই মন্দিরে থাকতে চাইছি না, অন্য কোথাও যেতে চাইছি। এই কথা শুনে আমি তাকে অনুরোধ করে বলেছি, ভগবান আপনি এই মন্দির ছেড়ে যাবেন না, গাঁয়ের গণ্যমান্যরা নিশ্চয়ই আমার অবস্থা ফেরাবে। পূজারীর কথা শোনার পর গাঁয়ের লোকেরা নানান কথা নানান দিক দিয়ে ভেবে ঠিক করলো, এই পূজারীর উপর ভগবান চটে গেছেন, এখন আর একে মন্দিরে পাঠানো ঠিক হবে না, অন্য কোনো ধনী পূজারীকে নিযুক্ত করা হোক। এই সিদ্ধান্ত অনুসারে পরের দিন থেকেই ওই গরিব পূজারীর পরিবর্তে ধনী পূজারীকে নিযুক্ত করা হলো। পূজারী তার কুটিল চালাকির জন্য চাকরি খোয়ালো।
নমস্কার বন্ধুরা, চলে এলাম আরেকটি গল্প নিয়ে। গল্পটি যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের গল্পের নাম লোভের ফল। কোনো এক গ্রামের মন্দিরে এক পূজারী ছিল। তার মনে টাকা রোজগারের ভীষণ ইচ্ছা জাগলো। লোকের কাছ থেকে টাকা নেবার এক ফন্দি আঁটলো। এই মতলব এঁটেই সেদিন মন্দিরে যাওয়া বন্ধ করে ঘরে বসে রইল। ওর মন্দিরে না যাওয়ার খবর রটে গেল। কিছু বয়স্ক লোক পূজারীকে মন্দিরে না যাওয়ার কারণ জিজ্ঞাসা করলো। পূজারী দীন কণ্ঠে বলল, ভাই সব, আমি আর কি বলবো, কাল রাত্রে শ্রী রামচন্দ্র স্বয়ং আমাকে স্বপ্নে দর্শন দিয়ে বললেন, হে ভক্তবর, তুমি ভীষণ দরিদ্র, তাই আমি এই মন্দিরে থাকতে চাইছি না, অন্য কোথাও যেতে চাইছি। এই কথা শুনে আমি তাকে অনুরোধ করে বলেছি, ভগবান আপনি এই মন্দির ছেড়ে যাবেন না, গাঁয়ের গণ্যমান্যরা নিশ্চয়ই আমার অবস্থা ফেরাবে। পূজারীর কথা শোনার পর গাঁয়ের লোকেরা নানান কথা নানান দিক দিয়ে ভেবে ঠিক করলো, এই পূজারীর উপর ভগবান চটে গেছেন, এখন আর একে মন্দিরে পাঠানো ঠিক হবে না, অন্য কোনো ধনী পূজারীকে নিযুক্ত করা হোক। এই সিদ্ধান্ত অনুসারে পরের দিন থেকেই ওই গরিব পূজারীর পরিবর্তে ধনী পূজারীকে নিযুক্ত করা হলো। পূজারী তার কুটিল চালাকির জন্য চাকরি খোয়ালো।